বারবার একই ঘটনা শুধু আমাদের সাথে ঘটে ভাই। আপনারা পুরো ভিডিওটা দেখুন, না হলে বুঝতে পারবেন না গতকাল রাতে কি হয়েছিল আমাদের সাথে। মূলত গতকাল রাতে যখন আমরা ঘুমিয়ে যাব ওই সময় আমার ভাগিনা সিসিটিভি চেক করে চেক করে দেখে যে একটা বিড়ালের উপস্থিত। বিড়ালটা এদিক সেদিক ছোটাফেটা করছে, এদিক সেদিক ঘোরাফেরা করছে। মূলত বিড়ালের মেইন উদ্দেশ্য ছিল হয়তো কবুতর আক্রমণ করার জন্য, কিন্তু বিড়াল মামা হয়তো জানে না যে আমরা চতুর্দিকে জাল দিয়ে দিয়েছি যেন কোনো প্রকারের ক্ষতি না করতে পারে আমাদের কবুতরের। কারণ আপনারা অনেকে আমার ভিডিও দেখেছেন, অনেকেই জানেন যে বিড়াল কী পরিমাণ ক্ষতি করেছে আমার আমার ভালো ভালো মানের কবুতর, হ্যাঁ, সব এই বিড়াল শেষ করে দিয়েছে। সো একটা কবুতর পালন যে করে সে বুঝে যে একটা আসলে তার শখের কবুতর যখন হারায় যায় তো তখন কত বড় যন্ত্রণা বা কত বড় ব্যথা। সো আপনার পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, দেখুন কি হয়। সো বিড়ালের উপস্থিতি পেয়ে আমরা চলে আসলাম আমাদের ছাদে। সো ছাদে আসার পরে আমার ভাগিনা বলতেছে আমি সব দেখছি, কোথায় আছে বিড়ালটা। তো আমারে তখন বলতেছে আমার সাথে আসো, দেখাই তোমারে। হ্যাঁ, তো দেখেন আমার ভাগিনা আমাকে নিয়ে যাচ্ছে। তো বিড়ালটা আমাকে এক পর্যায়ে দেখায়। তো আমার উদ্দেশ্য ছিল বিড়ালটাকে এমনভাবে ভয় দেখানো যেন সে দ্বিতীয়বার কখনো না আসে, না আসার চেষ্টা করে। কারণ বিড়াল দেখলে কবুতর কিন্তু অনেক ভয় পায়, যেটা বলার মতো না। কবুতর মানসিকভাবে অনেক ভয় পায়। যদি একটা বিড়াল কন্টিনিউ আসতে থাকে কবুতরের জন্য অনেক বড় ক্ষতি করে। সো সেটা আপনারা জানেন যারা কবুতর পালন করেন। সো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।